হ্যালো সবাইকে, good evening, welcome back to my channel একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর সবাই খুব ভালো করে পুজো কাটিয়েছো। তো সবাইকে জানাই শুভ বিজয়া। আমিও খুব ভালো করে পুজো কাটিয়েছি, খুব মজা করছি পুজোতে। এভরিডে বেরিয়েছি, ও ডিউটি করে এসে আমাকে নিয়ে রাতে করে বেরিয়েছে, রোজ ঠাকুর দেখেছি, বেশ মজা করেছি। তো যাই হোক, আজকে হলো 12ই অক্টোবর, তাই তো? আজকে হলো 12ই অক্টোবর। আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমরা কোথাও একটা বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি সবাই মিলে। কে কে যাচ্ছি ব্লগটা ফলো করো, বুঝতে পারবে কে তোমরা বেড়াতে যাচ্ছি। তো এখন হইতে সময় হলো 5টার মতো, 5টা বাজে। আর এখন থেকে আমি ব্লগটা হারানো শুরু করি তোমার সাথে। অনেকদিন পর বড় ব্লগ করলাম। পুজোর সময় ইচ্ছা করে আমি বড় ব্লগটা করিনি, তো পুজোর সময় তোমরা সবাই ঘুরবে আর বড় ব্লগ তখন দেখার সময় কাউরই হবে না। শর্টসে হলে কী হয়, তোমরা মানে শর্ট টাইমের মধ্যে দেখে নিতে পারো ব্লগগুলো, সেই কারণের জন্য আর বড় ব্লগ করিনি, শর্ট ব্লগই করেছিলাম। তো আশা করি তোমাদের ব্লগগুলো দেখতে ভালো লেগেছে, তোমরা এনজয় করেছো খুব। তো যাই হোক, আর এই ব্লগটা তোমাদের দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, কারণ এটা ট্যুর ব্লগ। ট্যুর ব্লগ দেখতে আমার ভীষণ ভালো লাগে, কেউ বেড়াতে গেলে সেই ব্লগ দেখতে খুব ভালো লাগে, সেরকমই আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, এখন 5টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমরা এখন ঘর থেকে বেরাবো হচ্ছে তখন কটা বাজবে, 7টা বা 8টা নাগাদ ঘর থেকে বেরাবো, তখন তোমাদের সামনে আবার আসবো। তো এখন ব্লগটা আবার ইন্ট্রো দিলাম, ব্যাগ প্যাকিং সব হয়ে গেছে, বাট এই মানে ব্যাগ প্যাকিং কিছু দেখাতে পারছি না তোমাদেরকে, কারণ এই বাড়িতে আমার ব্যাগ নেই, সব আমি ওই বাড়িতে ট্রান্সফার করে দিয়েছি, কারণ ওখান থেকে যেহেতু যাবো, কিন্তু এই বাড়িতে রাখিনি, আমার ওই বাড়িতে সব ব্যাগগুলো রাখা আছে। লাগেজ তো আমাদের মনে হয় 4টে লাগেজ হয়েছে, 4টে মানে দুটো বড় লাগেজ হয়েছে, দুটো ছোটো হয়েছে, আবার কাঁধের ব্যাগ তো থাকেই, মনে হয় লাগেজ হয়েছে। আর এই ট্যুরটা আমাদের অনেকদিন থেকে প্ল্যানিং ছিল, আর যা মানে হয়েছে কদিন ধরে, মানে দুর্যোগ বুঝতেই পারছো কোথাকার কথা বলছি, হয়তো বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো দুর্যোগে যা যা হয়েছে সেইটু চাপে ছিলাম যে কি যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তাও আমি মানে সবাই একটু ভয় ভয় ছিল, আমি বলেছিলাম না যাবোই, যা হয়ে যাক সব ঠিক হয়ে যাবে। তো ঠিক হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আমরা কিন্তু এই প্রথমবার পাহাড়ে নিয়ে যাচ্ছি কিন্তু গপুকে, পাহাড় যাচ্ছি, এটা বলে দিলাম, গপুকে নিয়ে যাচ্ছি। ওর প্রথমবার পাহাড় দর্শন, পাহাড়ে কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, ওরা ব্লগ ফলো করে বুঝতে পারবে। বাট এটা বলে আছি পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে কোথাও একটা যাচ্ছি বেড়াতে, গোপুর কিন্তু এটা প্রথমবার, তো ওকে কিন্তু নিয়ে যাচ্ছে আমার সাথে। তো তোমরা ব্লগ ফলো করলে আস্তে আস্তে সব দেখতে পাবে। তো চলো আপাতত এখন যাই, টুকটাক যা মানে গোছানো আছে ব্যাগে সেগুলো গুছিয়ে রাখি, মানে সাইড ব্যাগে যেগুলো নেবো সেগুলো গুছিয়ে নিই, আর যখন বেরাবো তোমার সাথে আবার দেখা হবে। বাজে এদিকে রেডি হয়ে গেছে, আমি এই কুর্তিটা পরেছি আর ও জামাটা পরেছে, এই জামাটা পরে যাবে না, ওইটা এখন যাচ্ছি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর তো বেরোবো। তো একটু আগে আগে বেরিয়ে যাচ্ছি, কেন ওই বাড়ি থেকে তো কাছেই চলে যেতে পারবো। তো এখন চলো বেরাই, একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে, ওই বাড়ি থেকে ভিডিও করবো না, একবারে শিয়ালদা প্ল্যাটফর্মে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। চলো
চলো।
10:30 মতো বাজে, আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে শিয়ালদাতে। এদিকে আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে, পদাতিক এক্সপ্রেস। এই যে ট্রেন ঢুকে গেছে, তো আমরা এখন ওয়েট করছি, সবাই এখানে সবাই আছে, মা বাড়ির লোকেরা।
আমাদের পদাতিক ঢুকে গেছে।
আমরা সবাই ট্রেনে উঠে গেছি এখন, 10:45 হবে হয়তো। হ্যাঁ না, আমরা সিট পেয়েছি একটা ভালো, আমরা সবাই এক জায়গায়, এদিকে তিনটে আর ওদিকে তিনটে, আর দিদারটা খালি আলাদা।
আমি একটু নিচে গেলাম,
দেরি আছে, যাও। ঘুমিয়েছো? তোমার চোখটা দেখে বোঝা যাচ্ছে তুমি কতটা ঘুমিয়েছো। ইস, ঘুমাওনি? তুমি সবার থেকে বেশি ঘুমিয়েছো। 9:10 বাজে, একদম রাইট টাইমে আমরা ঢুকে গেছি আর এনজেপিতে। পেছনে সবাই আসছে, তো আমাদের গাড়ি এখন বাইরে দাঁড়িয়ে আছে। এই দিক দিয়ে, ও না, দিক দিয়ে বেরোনো যায় না, ওপরে উঠতে হবে না। চলো, বাইরে গাড়ি ওয়েট করছে, গাড়ি থেকে বেরাও।
ওদিক যে গেটটা আছে ওদিক।
চলো, কটা বাজে গো? গাড়িতে আমরা উঠে গেছি, 9:45 বাজে না, গাড়ি উঠে গেছি। সবাই পেছনে আছে।
হাত দেখালাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ করো গেটটা। ঢোক ঢোক ঢোক। 11:45 বাজে, আমাদের গাড়িটা এখন দাঁড়ালো এখানে, আর আমরা এখন এই হোটেলটাতে ঢুকছি। একটু চা খেতে, কেন চোখ পুরো আটকে যাচ্ছে ঘুমে আমার। চলো একটু চা খাবো। এদিকে দুধ চা দাও। হ্যাঁ মেয়ে নাও, বোন তো, বোন আছে তো, আর একটা দুধ চা হবে।
চিনি দেবেন না দাদা? চিনি।
দেব তখন বললো না যে ঘাটালে যাচ্ছি এখান থেকে।
চা টা খেয়ে সবাই এনার্জি পেয়ে গেছে এখন। আচ্ছা, 1:23 বাজে, আমরা দাঁড়িয়েছি এখন মোমো খেতে। আর সবাই একটু ওয়াশরুমেও গেল। এখনো পর্যন্ত মনে হচ্ছে বাইরে থেকে কবে মানে কখন চেঞ্জ করবো, ফ্রেশ হবো, মানে ট্রেনে জার্নি খুব টায়ার্ড লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর একটা স্পট দেখে তারপর আমরা ঢুকবো। তো সবাই ওয়াশরুমে গেছে, তো এই এখন মোমো খাই। পাহাড়ে এসে মোমো না খেলে হয়। আর একজন ওঠার সময় বলছিল যে ঠান্ডা নেই, বাট প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখো ভিউটা। আর আমরা যেখানে যাই সেখানে কিন্তু একটা করে ব্যালকনি থাকে, মানে কোনো রেস্টুরেন্টে বলো, কোনো ক্যাফেতে বলো, যেখানে যাই সেখানে কিন্তু একটা করে ব্যালকনি থাকে। বেশ সুন্দর ব্যালকনিটা, বেশ সুন্দর একটা ভিউ তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। আর কখন গপুকে বসাবো, গপুকে খেতে দিয়ে নিয়েছি, বাট আমি কখন বসাবো ওটাই ভাবছি খালি। চলো ভেতরে যাই। কেনাটা করছে।
এই দেখো মামি,
চলো মোমো খাওয়া কমপ্লিট, চলো যাই এবার গাড়িতে, নাহলে আমাদের দেরি হয়ে যাবে। আর আগেরবার আমরা এই মনেস্ট্রিতে এসেছিলাম।
এই নিয়ে দুবার এলাম।
হ্যাঁ দুবার, হ্যাঁ এবার আরো চেঞ্জ হয়ে গেছে। এই বোন ওঠ,
ওট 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 ওট, তাড়াতাড়ি ওট এখন, ওদের অনেকটা যেতে হবে।
সাংলা
না
ওঠো।
যেরকম যেরকম উঠেছিলে ওরম বসো।
আমরা চলে এসেছি হোমস্টেতে সিলিরিগাঁওতে। এখন লাগেজ নামানো হচ্ছে। কটা বাজে দাঁড়াও বলছি, 2:24 মতো বাজে। এখন সবার লাগেজ সবার ঘরে যাচ্ছে। এই একটা রুম, এই একটা রুম, এই একটা রুম। বেশ জমজমাট জায়গাটা, বেশ সুন্দর। তো চলো এবার যাই ফ্রেশ হই, তারপর গিয়ে লাঞ্চ করবো। ওখানে খিদেতে পেট তো একদম চুচু করছে।
हाँ हाँ हाँ, सबका सबका ठीक है ठीक है ठीक है। हाँ थोड़ा ना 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 लंच करने के टाइम में जाएंगे ना, हाँ तो वही दे देंगे, ठीक दे देंगे दे देंगे।
और ठीक है, सब लेके आइए, ठीक है। वो जेरॉक्स आपको जो
চলো এটা
आप लोग फ्रेश हो जाइए, उसके बाद मेरे को बोल दीजिए वो खाना रेडी करने के लिए, ठीक है।
तो आपका नंबर दे दीजिए ना।
74।
এটা হচ্ছে আমাদের রুম, আমাদের রুম এটা তোমাদেরকে আগে দেখিনি, মানে নোংরা হওয়ার আগে এদিকে ওই জামা প্যান্ট ছড়িয়ে যাবে। এই দুটো বেড রয়েছে, এদিকে গপুকে বসিয়ে দিয়েছি, আর এখানে পর্দা আছে। আচ্ছা এদিকে দেখানো মানে বন্ধ। আর এই যে রুম থেকে উঠে একটা সুন্দর ভিউ দেখবো। এটা হচ্ছে আমাদের রুম, আর ওদিকে আছে ওয়াশরুম। এই যে হ্যাঁ রাখো, এই যেটা হচ্ছে ওয়াশরুম আমাদের। ফ্রেশ হয়নি। স্নান টান কমপ্লিট আমাদের। কটা বাজে গো? তিনটে মতো বাজতে যায়। এই যে রেডি হয়ে নিয়েছি, এইটা ধুতি প্যান্ট পরেছি, সেই নাচের প্রোগ্রামে কবে কিনেছিলাম, তো আজকে আবার ইউজ করে দিন পরে এটা পরেছি, এই টপটা দিয়ে, আর ওই যে হাফ প্যান্ট, শীতকালে কি হাফ প্যান্ট, যাই হোক ভাবছি যে ওয়ান পিস পরবো, আজকে ওয়ান পিস পরবো না, ওয়ান পিস অন্যদিন পরবো। খুব খিদে পেয়ে গেছে, বাট একটা ব্যাচ মানে আগে কেউ খাচ্ছে, ওরা উঠলে তারপর আমরা যাবো খেতে ওখানে। তো চলো, ওটা সবাই স্নান টান করা হয়ে গেছে, এবার যাই খেতে যাবো যখন তোমাদেরকে দেখাবো কী কী মেনুতে রয়েছে। আমাদের হোমস্টে বাইরে দেখো, প্রথম দিন এসে আমাদের পোষ মেনে গেছে। এই যে এই একটা, যে বলতে পারছে পেছন পেছন আসছে, আর এই একটা। আমাদের অনেক খেতে যেতে পারলাম না, পুরো মেঘলা হয়ে গেল ওয়েদারটা, চারদিকে ওয়েদারটা পুরো মেঘলা হয়ে গেছে, পুরো মেঘলা ওয়েদার। 3টে বাজে কেউ বলবে, মনে হচ্ছে পুরো 6টা। ওই হয়েছে, আমার খিদে পেয়ে গেছে। আরে আরে এখানে এই একটাই কাজ, আর এই পেছন ছাড়ছে না, বসে আছে কিন্তু চুপ করে পাশে, দেখেছিস? বসে থাক, কিছু দেবে না তোকে বসে থাকলে। রুমে ঠান্ডা লাগছে না, তাও পড়িস নি, আমিও পড়িনি কিছু। তাই এই দেখো রেনবো দেখা যাচ্ছে পাহাড়ের মাঝখান থেকে, এটা কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে, আর দেখানোর চেষ্টা করছি। দারুণ লাগছে না?
উঠছে আর উঠেছে?
ফোনে অতটা পরিষ্কার আসবে না, কিন্তু অরিজিনাল বেশি ভালো লাগে,
হ্যাঁ, চোখের ক্যামেরাতে বেশি ভালো লাগছে দেখতে।
চোখের ক্যামেরাতে বেশি ভালো।
আরে নামো গো,
কোথায় উঠেছে? কেটে গেল তো। হ্যাঁ বললো
এত সুন্দর ওয়েদার, আর এখন টিপ টিপ বৃষ্টি পড়ছে, মনে হয় বৃষ্টি পড়বে। একবার পরিষ্কার হচ্ছে, একবার আলো হচ্ছে, এই অন্ধকার হচ্ছে, এই হচ্ছে, টিপ টিপ বৃষ্টিও পড়ছে। খিদে পেয়ে গেছে আমাদের, আগে যে যারা খাচ্ছে তারা খেয়েই হয়ে গেছে।
আসো।
ও আচ্ছা আচ্ছা হয়ে গেছে, চলো খেয়ে আসি, তারপর তোমাদের দেখাবো। টাটা।
बहुत लेट हो गया।
আমাদের খাবার চলে এসছে।
আর
লেখা।
মানে তুমি ওটা ধরেই টেনে যাচ্ছ।
খেয়ে নাও। পাঁপড়,
বৃষ্টি বেশি
এই ডিম, এগ কারি, এগ কারি।
ঠিক আছে, ঠিক আছে।
এটাতে এটা মানে ওই কোয়াশের তরকারি জানো তো? হ্যাঁ, এটা কোয়াশের তরকারি, এটা ডাল,
না না না
এই যে ভাত। না বারো খিদে পেয়ে গেছে। সিস্টেম মনে হয় সুন্দর, দেখো বেশ স্টিলের ইয়েতে। খেয়ে উঠে হাঁটছে এই অনেক। এই জায়গাটা বেশ ভালো, দেখো পুরো গায়ে গায়ে পুরো হোমস্টেগুলো আছে, অনেকগুলো হোমস্টে, তো বোরিং হওয়ার কোনো ব্যাপারই না, অনেক লোকজন আছে, বেশ ভালো লেগে জায়গাটা আমার। আর অনেক বাঙালি টুরিস্টও রয়েছে। বৃষ্টি প্রচুর, একটু আগে যখন আমরা খেতে ঢুকেছিলাম, এখন কমে গেছে।
কমিয়ে দিয়েছি,
সেই তুমি বলো যে আকাশের সাথে কন্ট্যাক্ট করেছো না, কমে গেছে। খেয়ে দিয়ে হাঁটছি, একটুখানি যাবো আবার রুমে ফিরে যাবো। মানে খেয়ে এই পাহাড়ের রাস্তায় তো হাঁটা যাবে না। দেখো এক ডাকাতে চলে এসছে। লেসটা আনো না ঘর দিয়ে,
বন্ধ আছে।
চাবি তোমার কাছে আনো। आओ आओ मेरे साथ आओ। তোমার নাম क्या है? হ্যাঁ
Yangchen Durga Sherpa.
মা
চলছে তাহলে।
कौन सा वाला? रेड कलर का, ग्रीन कलर का, ब्लू कलर का, लेस लेस चिप्स।
কি বলছে? ধরে নিয়ে এসছি।
ওই তো ওদেরই
বলো।
ওখানটা ডাকলো আসে।
গ্রিন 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 নিয়ে আসো।
এই আমরা সব খাওয়া দাওয়া করলাম, দারুণ খেলাম,
টাটা, এই যে টাটা টাটা,
দারুণ। এখানে এখন যা বুঝতে পারছি টেম্পারেচার কত হবে এখানে পিঙ্কি? হ্যাঁ না, আমি তার সাথে আছি।
হ্যাঁ, বের করবেন এখানে।
এই যে রাখো না।
বাই বাই।
এই শোন না, কালকে যাওয়ার সময় ও থাকবে।
শাক তুলছে,
কালো বলে
আইসক্রিম আইসক্রিম।
इसका भाई है।
ও আইলাম বোন। Tata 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 tata. ঘড়িতে বাজে হলো 6টা মতো। এদিকে আমার গপুকে আমি খেতে দিয়ে দিয়েছি। এই যে ওকে দুপুরবেলা দিয়েছিলাম খেতে, তখন আর ভিডিও শ্যুট করা হয়নি, এখন দিয়েছি। আর ওকেও শীতের ড্রেস পরে দিয়েছি। বাইরে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে আমরা পাগল হয়ে যাচ্ছি। মানে তোমাদেরকে একবার একটু পরে দেখাচ্ছি বাইরেটা কীরকম লাগছে দেখতে। প্রচুর কুয়াশা, প্রচুর ঠান্ডা, তো যেন জমে যাচ্ছি।
টায়ার্ড লাগছে, মনে হচ্ছে শুয়ে একটু রেস্ট নিই, বাট সন্ধ্যা হয়ে গেছে। বাইরে সবাই মিলে বসে গল্প করছে। এমনিতে রাত্রেবেলা শুয়ে থাকতে হবে, এই অব্দি জায়গাটা হেঁটে বেরানোর কিছু জায়গা নেই, অপশান নেই, অন্ধকারে নিজেকে ঘরে ঢুকে পড়তে হবে, তো সেরকমই। আর এই সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে, বাইরে গেলে পা হাত পা মনে হচ্ছে যেন কেটে যাচ্ছে, আর প্রচুর ঠান্ডা। ওটার সময় ভাবছিলাম যে গরম লাগছিলো কালিম্পংয়ের দিকটাতে, তো বললো ঠান্ডা পাবেন না এখন আসলে, তাদের না ঠান্ডা পেয়েছি, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, কাঁপছে রীতিমতো জাস্ট। তো আমার তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট, তোমাদেরকে দেখালাম। তো এবার চলো যাই, এবার ও চিকেন মানে পকোড়া অর্ডার দিতে যাবে, আর তো চা খাবো এখন আমরা বাইরে সবাই বসে।
थोड़ा ठंडा हो गया।
हाँ ठंडा है, देखिए अभी क्या पहना है।
आप तो स्ट्रॉन्ग है।
एक कप कम दीजिएगा, हम नहीं पियेंगे।
ओ,
তুমি চা খাবে না?
आप तो जो दिन 9 बजे आइदिए
এই জলটা
9 बजे
उन लोग को बात आप लोग।
ওটা হচ্ছে আমাদের হোমস্টে, তার পাশে হচ্ছে এটা হচ্ছে পাব বার বলতে পারো, ছোট্ট পাহাড়ের কোলে। যাই হোক, তো এখানে মোমো পাওয়া যায়, আমরা মোমো নিতে এসেছি। আর কারণ আশেপাশে কোনো একটা দোকান নেই দেখতেই পাচ্ছ। তো এখানে দেখলাম মোমো পাওয়া যায়, মোমো নিয়ে যাবো এখন রুমে।
করুন।
এখানে খেয়ে নাও, খাও খাও।
হুম হুম
সকালে যখন ভালো খাইনি, ঠিক আছে এটা। আর রুমে নিয়ে গেলাম না, এখানে খেয়ে নিই। মোমো খেয়ে আসলাম ঘরে, বাইরে বসেছিলাম, প্রচুর ঠান্ডা, আমি তো বসতেই পারছি না। আমাদের জার্নি করে এসে শরীরটা একদম দিচ্ছে না। এই জানলাটা কিন্তু ভেঙে যাবে আসছে সামনে হাওয়াতে, সরা ওদিকে। তো এনার তো প্রচুর এনার্জি, বাইরে বসে থাকবে, চলো একটু ঘরে যাই, আবার বাইরে আসবো, আর পাচ্ছি না একা বসে। দেখতে পাচ্ছ ওখানে পতাকা নড়ছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, পতাকাটা ভালোই নড়ছে, আর প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। তখন বললাম ঠিক আছে জানলাটা খুলে বসো, কেন কালকে আমরা বেরিয়ে আবার ব্যাগ প্যাক করতে হবে, কালকে এখান থেকে ছেড়ে আবার কালকে অন্য জায়গায় যাবো।
এই
আটকাও চেন সুন্দর করে, চেন আটকায় নাই।
10টা বাজে এখন, আমরা যাচ্ছি ডিনার করতে। এক ঘুম দিয়েছি আমি, ও ঘুমাইনি, সবাই ঘুম দিয়েছে, আমরা ঘুম দিয়ে এখন ডিনার করতে যাচ্ছি। ও তাড়াতাড়ি ডিনার করে নিতে হয় পাহাড়ে। আমরা কটা খাই? 11টা। চলো
আস্তে আস্তে দাঁড়াও
সকালের মতো জায়গাতে আমরা ডিনার করতে চলে এসেছি। বাবা ঠান্ডা পুরো কাঁপছি, ডিসেম্বরের থেকেও বেশি। সকাল তোমার কথাটা খালি মনে পড়ছে, এত রোদ্দুর ঠান্ডা পাবো, আর দেখো কত ঠান্ডা। এদিকে বসো না, সামনে এদিক দিয়ে বসো না, তাড়াতাড়ি হয়ে যাবে।
না, বসে বসে চলে আসো, চলে আসো এদিকে।
এটা কি রুটি?
না
আচ্ছা এখানে রুটি আছে, ওরা তোমার আমার, আমাদের ভাত আছে। এ তো মানে কি 10 ঘুম দিয়েছে।
দেখো, দেখে নাও, দেখে নাও।
মানে
না খুলো না ওই ফাটাফাট।
ও আলু ভাজা,
হ্যাঁ,
হ্যাঁ ডাল দিয়েছে, মানে চিকেন মাংস বা ভাত।
ডালটা কিসে খাবো বলো? ও ভাতের সঙ্গে দিয়েছে।
তো বেরোলাম।
দাও।